বিসমিল্লাহির রহমানির রহিম। এই রুটটা হলো গাজা বাস স্ট্যান্ড থেকে হেরামের কোনা পশ্চিম সাইডের দিক থেকে হেরামের ভিতরে যাওয়ার রোড। আশেপাশে অনেক ভিআইপি হোটেলগুলোও রয়েছে। এখান থেকে এই যে মোড়গুলা রয়েছে, এই মোড়ের অবস্থান হলো ইশারা সিত্তিনের দিকে চলে গেছে সামনের অংশটুক। আমরা যে রুট দিয়ে আসতেছি, লোকজন দেখতেছেন হেরামের দিকে যাচ্ছে। এই রুটটা হলো গাজা বাস স্ট্যান্ড থেকে আসা যাত্রীগুলা। সামনে যেই গাড়িগুলো আসতেছে যেই দিক থেকে, সেখানেই রয়েছে ইব্রাহিম খলিল রোড। মানে এখান থেকে ইব্রাহিম খলিল রোড, ইশারা সিত্তিন, গাজা বাস স্ট্যান্ডে যাওয়া যায়। হেরামের জিন্দা কবরস্থানের একেবারেই নিকটে এই রুটের মোড়ের অবস্থান। এখান থেকেই হেরামের অংশে অতি নিকটেই চলে যাওয়া যায়। এখানেই হেরামের অংশ।